Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন ভিডিওতে আপনাকে welcome. তো আজ এই ভিডিওতে তিনটে গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা বলবো আমরা, যেগুলো আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা ফাউন্ডারের জন্য। আপনি যদি onpassive একজন ফাউন্ডার হন এবং ভিডিও দেখছেন, তাহলে আপনার এটা জানা খুবই জরুরি, এবং অবশ্যই আপনি যদি রিসেলার হন তাও আপনার জানা জরুরি, কারণ সময়কে সময় কোম্পানি আপডেটস আনছে, চেঞ্জ হচ্ছে, বদলাচ্ছে, নতুন নতুন জিনিস আসছে, তো সেগুলো আপনার পক্ষে, আপনার জন্য জানাটা ইম্পর্টেন্ট, বোঝা গেল? তো চলুন শুরু করা যাক। তো প্রথম আমি যে কথাটা বলতে চাই যে আমাদের OES app যেটা আছে সেটা আপডেট এসেছে, তো আপনারা যান আপডেট করে আসুন। আপনারা কিভাবে আপডেট করবেন সেই প্রসেসটা আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তো প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে আপনার OES app install করবেন। আচ্ছা, যদি ইনস্টল না করে থাকেন, মানে OES app যদি আপনার ইনস্টল না করা থাকে মোবাইল, আপনি প্রথমবার শুনছেন বা দেখছেন, তাহলে আপনি onpassive.com এই ওয়েবসাইটে যাবেন। গেলে দেখবেন আপনার প্রথমেই আপনার সামনে ও onpassive.com এর পেজ এসেছে এবং ভিডিও চলছে, লিঙ্ক লেখা আছে ইকোসিস্টেম বলে, এবং তার নিচে দুটো লিঙ্ক দেওয়া থাকবে, একটা প্লে স্টোরের ছবি, একটা অ্যাপ স্টোরের ছবি। তো প্লে স্টোরের যে ছবিটা আছে ত্রিভুজ মতো বাঁকানো, তো অ্যারো মতো, তো ওইখানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে রিডাইরেক্ট করে নিয়ে যাওয়া হবে এবং সেখানে আপনি OES app দেখতে পাবেন। OES অ্যাপটা আপনি ইনস্টল করবেন। তো এটা বলে রাখা ভালো যে যদি আপনি প্রথমবারের জন্য এই মুহূর্তে ইনস্টল করেন এই ভিডিওটা শোনার পর, তাহলে জানবেন যে আপনার একদম কারেন্ট ভার্সন অ্যাপে ইনস্টল হবে, তো আপনাকে আপডেট করার দরকার নেই। বাট যদি আপনার আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে আপনি যাবেন OES অ্যাপে, যেটা অ্যাপ আপনার মোবাইল আছে সেখানে যান, লগ ইন করা থাকলে ভালো, না করা থাকলে আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পড়লেই দেখবেন আপনার সামনেই সঙ্গে সঙ্গে পপ আপ আসবে OES অ্যাপের আপডেটের জন্য, একটা ক্যান্সেল একটা আপডেট। তো আপডেটে ক্লিক করলে আপনাকে সেমভাবে প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে, সেখানে আপডেটে আরেকবার ক্লিক করলে আপনার আপডেট শুরু হবে এবং আপডেট হয়ে যাবে। দেন ওপেন করে আবার যা ইউজ করার ইউজেস করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, OES অ্যাপের আপডেটের ব্যাপারটা জেনে নিলেন, বুঝে নিলেন। নেক্সট যেটা বলতে চাই যে ইকোসিস্টেম OES মতলব ONPASSIVE ইকোসিস্টেমে যে প্রোফাইল সেকশন আছে সেখানে গেলে আপনাদের দুটো অপশানস এমন ছিল যেটা অনেক দিন ধরে ছিল, বাট এই মুহূর্তে নেই, অনেক দিন ধরেই নেই। তো সেটা হচ্ছে আপনার date of birth as per government ID এবং name as per government ID. তো এই জিনিস দুটো আগে ছিল, এই মুহূর্তে নেই। তো অনেকে মেসেজও করেছিলেন, দেখুন ওটা কোম্পানির ব্যাপার, কোম্পানি অপশান দিয়েছিল, আমাদের সেখানে এডিটও করতে দেয়নি, হাতও দিতে দেয়নি, আমরা কিছু জানিও না, এবং সেটা অটোমেটিক্যালি দেখতাম এবং সেটা অটোমেটিক্যালি চলেও গেছে। তো যেটা ছিল ছিল, আর যেটা চলে গেছে গেছে, আমাদের এতে কোনো হাত নেই, আমরা এসব ব্যাপারে কিছু জানি না, তো কোনো টেনশন নেওয়ার দরকারই নেই, ঠিক আছে? যখন প্রয়োজন পড়বে আবার আসবে। লাস্ট যেটা বলতে চাই সেটা হচ্ছে OES মানে আমাদের onpassive.com নতুন ওয়েবসাইট আপলোড হয়েছে, নতুন ওয়েবসাইট এসেছে, নতুন থিম এসেছে, লেমনেড কালার ছিল, তো খুব সুন্দর লাগছে। আপনারা যারা এখনও চেক আউট করেননি চেক আউট করতে পারেন, ভালো লাগবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.